এই ঘুম থেকে উঠে বাসি কাপড়টাকে ছেড়ে নিয়েছি, নিয়ে এবার আমি যাচ্ছি একটু ছাদে। আজকে ছাদে একটু এক্সারসাইজ করব। জানো তো বন্ধুরা, নিজেকে সবসময় না হ্যাপি রাখার জন্য যেটা মনে হয় সেটাই করা উচিত। তো আজকে আমার মনে হচ্ছে ছাদে যাবো, তো ছাদেই যাচ্ছি। তনু ঘুমাচ্ছে, এক্সারসাইজ করতে যাচ্ছি লিফটে করে উঠে। সিঁড়ি ভেঙে গেলে কত সুবিধা হয়, আর লিফটে উঠতেও বাবা কিন্তু আমার খুব ভয় লাগে, কারণ লিফটটা না যখন তখন মানে কারেন্ট চলে গিয়ে বন্ধ হয়ে পড়ে থাকবে। এই একদম চলে এসেছি ছাদে। ছাদে এমনি চাবি দেওয়া থাকে না, এমনি দরজাটা টানা থাকে, পিছন থেকে এসে কেউ যদি ধরে না কেউ জানতেই পারবে না। যাই হোক, এইগুলো শুনলে আমার মা আবার বলবে, হ্যাঁ তুই সকালবেলা কেন ছাদে গেলি? দেখো সূর্যটা কি সুন্দর উঠেছে দেখছো? এখন ঘড়ির কাটা কাটা বলো দেখি, সাড়ে পাঁচটা। কেউ বলবে সাড়ে পাঁচটার সময় দেখো ছাদে উঠলে পাঁচতলার ছাদ তো পরিষ্কার হয়ে আছে, কিন্তু একটু হালকা কুয়াশা হয়ে আছে, ঠান্ডাটা সেরকম নেই। গায়েটা সোয়েটার চাপিয়েছি, যখন ঘুম থেকে উঠেছি তখন বেশ ঠান্ডা লাগছিল, কিন্তু ছাদে আসার পর দেখছি ঠান্ডাটা লাগছে না। এই হলো আমাদের ছাদের উপরে বসানো টাওয়ার। এই টাওয়ারের উপরে কত চিল পাখিদের বাসা। আর দূরে দেখো এইটা হচ্ছে তোমার ফুটবল খেলে, ক্রিকেট খেলে বাচ্চারা, খুব ভালো খেলা হয়। দুদিন আগে পর্যন্ত এখানে স্কুল থেকে বিভিন্ন জায়গা থেকে সব নিয়ে আসছে, মানে খেলার জন্য, খেলার জন্য খেলার জন্য। আর এই দেখো এখানে পুকুর, বলছিলাম না আমাদের বাড়ির চারপাশে পুকুর, সামনে তিনটে পুকুর, পিছনে তিনটে পুকুর। ঠান্ডাটা তাহলে কিরম পড়বে বলো দেখি। এই দেখো এই যে ট্যাঙ্কের জল ছাদে পড়ে পড়ে ভাসায়, আর এই ভাসিয়ে ভাসিয়ে দেখো না, এখানে আমি তো প্রথমে ভেবেছি পেঁয়াজকালি গাছ, সামনে গিয়ে দেখছি পেঁয়াজকালি, তাহলে দুটো তুলে নিয়ে যাবো, বসিয়েছে নাকি? ও বাবা, এ তো দেখছি বড় বড় ঘাস জন্মেছে। আর এখানে না জল পড়ে পড়ে আর এখানটা মাটি মতো হয়ে গেছে গো। দেখো আবার ইট ফেলে রেখে দিয়েছে, কিন্তু এগুলো পেঁয়াজকালি না ঘাস, কেউ তুলে একটা পরিষ্কারও করে দেয়নি। যে ঝাঁট দেয় তাকে বললেই তো বলো একটু পরিষ্কার করে দেয়। এখান থেকে তো দুদিন পরে নিচে জল সববে, ছাদ থেকে টপ টপ করে তখন জল পড়বে, তখন এক কাণ্ড হয়ে যাবে। আসল কথা পাঁচজনের জিনিস তো কে আর করবে, এই হচ্ছে ব্যাপার। আগে ভাবতাম না ফ্ল্যাট বাড়ি, ও কি ব্যাপার, একদম হেভি বড় লোকেরা খুব থাকে ফ্ল্যাট বাড়িতে। ও বাবা, এখন তো বুঝতেই পারছি ফ্ল্যাটে কি জ্বালা। এক তো জামা কাপড় শূন্য করতে দিতে অসুবিধা, তার উপরে আবার অনেক জ্বালা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা এখন ওই ছটা বাজে। দেখো সূর্যটা কি সুন্দর উঠেছে না, কি ভাল লাগছে দেখতে। আর ছাদে সকালবেলা এলে একটু এক্সারসাইজ করলে বলো, একটুখানি ছাদে একটু হাঁটাহাঁটি করতে বলো, বেশ ভাল লাগে। মনে হয় না যে এখন নিচে নামি, কিন্তু আমাকে তো নিচে নামতেই হবে, কিছু করার নেই। আর এখন রান্না করতে হবে, রান্না করে আবার বেরোতে হবে। তনু ঘুমোচ্ছে, চাবি দিয়ে এসেছি ওকে, আবার ও ঘুম থেকে উঠে পড়বে। চলো নিচে যাই, একটু গরম জল করে খাই, খেয়ে দিয়ে তারপরে একটু রান্নাটা বসাই, তারপরে একটু চা করি, চা খাই, তনুকে ডাকি। আজকে চান টান করে গোপালকে তুলবো, পুজো করবো, অনেক কাজ থাকে সকালের দিকে। সকালবেলা এরকম ছাদে ঘুরলে আমার হবে না। চিলটা কি সুন্দর উড়ে আছে দেখো। আর এই ছাদেতে জল এ করছে, ওইখানটাতে ফুটবল খেলা হয়, কি ভাল লাগে দেখতে। ওই পুরো এই জায়গাটাতে জুড়ে ফুটবল খেলা হয়, মানে ফুটবল খেলার এই ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়। ক্রিকেট খেলার জন্য তোমার ওখানে পিচটাকে রোলার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর পরিষ্কার করে, কত বাচ্চা আসে খেলতে, কি ভাল লাগে। আর আকাশে দেখো কত মানে পাখিগুলো উড়ে আছে এই সকালবেলায়, ঠান্ডা ওয়েদার। আবার কত মানুষ দেখো কেচে শুকনো করতে দিয়ে দিয়েছে, তার মানে আমার থেকেও সব আগে উঠে পড়ে। হ্যাঁ, ঘুম থেকে আমি ভাবি মানে আমিই সকালবেলায় উঠি। তো চলো নিচে যাই, অনেক বকবকানি হয়ে গেল সকালবেলা ছাদে ঘুরতে ঘুরতে। দেখি
সকালবেলা উঠেছি কিন্তু আমি লিফট দিয়ে, কিন্তু নামছি কিন্তু সিঁড়ি দিয়ে পাঁচতলা থেকে। এটা কিন্তু একটা এক্সারসাইজের কাজ জানো তো, সব সিঁড়িটা দেখালাম না। আর এই গেটটা খুলে দিই, ভেতরে ঢুকি। এবার রান্নার দিকে যেতে হবে। তনু এখনও ঘুমোচ্ছে, ওকে ডাকবো, যদি ওঠে তো ভালো, নাহলে আর একটু পরে আর একবার ডাকবো। রান্নাঘরে জানলাটা খুলে দিলাম। যা দেখো এখনও পর্যন্ত কিন্তু মানে ঘরে যেই ঢুকলাম বেশ অন্ধকার অন্ধকার মতো, কিন্তু ছাদটা দেখো অথচ একদম আলোয় আলোয় ভরে গেছে। এবার একটু রান্নাটা বসাই। আজকে রান্নাই করব, কালকে ফুলকপি নিয়ে এসেছি বলছিলাম না, ওই ফুলকপিটাই আজকে রান্না করব। ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব আর ভাত করব। ডিম দুটো সেদ্ধ বসিয়ে ভাতটাকেও বসিয়ে দিলাম। এবার এই চাল ধোয়া জলটা একটু নিয়ে গিয়ে গাছে ধোবো। চাল ধোয়া জলটা না গাছে দিচ্ছি বলে জানি না, এইটুকু যে ডালিয়া ফুলের গাছটা, এটা হলুদ রঙের ফুল হবে জানো তো, এইটুকু গাছটাতে দেখছি কুড়ি ভর্তি হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর আজকে চন্দ্রমল্লিকাটা বেশ বড় মতো হয়েছে। দাঁড়াও আগে জলটা দিয়ে নিই, তারপরে তোমাকে দেখাচ্ছি চন্দ্রমল্লিকাটা এত সুন্দর হয়েছে। টাইম ফুলের গাছটা তো দেখেছো কি সুন্দর হচ্ছে। আর এই বেল ফুলের গাছটাকে এখন বাঁচিয়ে বাঁচিয়ে রাখছি, কারণ কি গ্রীষ্মকালে হলে তো ফুল দেবে। চন্দ্রমল্লিকার আগে দেখো কীরকম হয়েছে, একদম অপূর্ব সুন্দর। সামনে থেকে যে আরও সুন্দর লাগছে কি বলবো। এই গাছটাতে পুরো ভর্তি হয়ে গেছে। এখন একটু কেটে নিচ্ছি ফুলকপি। তবে আজকে আর একটা কমেন্টে রিপ্লাই করি, দাঁড়াও। হাসি এডিট থেকে জানিয়েছো সত্যি সত্যি তুমি বাচ্চা, এখন তোমার বিয়ে করা উচিত ছিল। জানি না কেন, কোন জন্মের পাপের ফল যে তুমি কষ্ট পাচ্ছ, বাট ঠিক আছে, জীবনে ভালোভাবে সুখে শান্তিতে থাকো। Thank you go. আর আমি আজকে তোমার কমেন্ট অনুযায়ী আজকে আমি বলবো, মানে আমার টাইটেলে লেখা থাকবে আমি আবার বিয়ে করছি। কেমন হয় বলো তো টাইটেলটা? হেভি হবে না? একটা বড় মেয়ে থাকা সত্ত্বেও আমি আবার বিয়ে করছি, টাইটেলটা কিন্তু দারুণ জমে যাবে। কালকের এটাতে আমি কিন্তু টাইটেল এটাই দেবো। এই টাইটেলটা দেখে যে যেখানে আছে সবাই চলে আসবে, বলবে যে ওরে বাবা এ আবার বিয়ে করছে, দেখি দেখি কাকে বিয়ে করছে, কাকে বিয়ে করছে। ভালোই জমজমাট একটা হবে কিন্তু, হাস্যকর ব্যাপারটা। বলে নাকি রান্নাঘরে হলুদের শিশি নুনের শিশি নাকি খালি রাখতে নেই। হলুদটা ফুরিয়ে গেছিলো, সামান্য একটুখানি ছিল ওর মধ্যে, ওটাই একটু হলুদটা ঢেলে নিচ্ছি।
কি হয়, হলুদের শিশি নুনের শিশি খালি রাখলে নাকি সংসারে একটু অমঙ্গল হয়, সেই জন্য হলুদের শিশি কখনো খালি রাখতেন, তাহলে ধুতে নেই যখন ফুরিয়ে যায়। কি জানি এই কুসংস্কারগুলো আমি মানি না, কিন্তু আবার কোথা থেকেও আমি আবার মানি। কেন বলো তো? যদি কোথা থেকে একটুখানি উন্নতি হয় আর কি সংসারে, সেই জন্যই মেনে চলি। সকালবেলা নিচ দিয়ে কেক যাচ্ছিলো, তনুকে বললাম কেক নিয়ে এসছি রে, উঠে পড়, কফি করছি খাবি। কদিন ধরে এ খাচ্ছিলাম, মানে দুধ কফি খাচ্ছিলাম না, দুধ কফি থাক, এখন কিছুদিন ব্ল্যাক কফিটাই খাই। দুধ কফি খেলে না কফিটা একটু বেশিই লাগছিল।
সকাল থেকে ডেকে ডেকে যেই বললাম কেক নিয়ে এসেছি তো অমনি উঠলো, নাহলে এতক্ষণ ঘুমোচ্ছিল পচা মেয়ে একটা।
বলে না নেই কাজ তো খই ভাজ, ওই খই ভাজতে এখন এসেছি। কেন বলো তো, এখন আমাকে অফিস যেতে হবে, জানি দেরি হয়ে যাচ্ছে, তারপরেও দেখো আমার মানে ওই বলে না সে খুঁজে খুঁজে কাজ বার করছে তুমি, হুম সেই আগেকার শাশুড়িরা বলতো যে চালের ডালে মিশিয়ে দিচ্ছি খুঁজে খুঁজে বাঁচো, সেই হয়েছে আমার। আসল কথা গদিটা পাতা ছিল, গদিটার উপরে এইগুলো পাতা ছিল, খালি হড়কে হড়কে চলে যায়। এবারে আজকেও দেখি চাদরটা হড়কে হড়কে নেমে গেছে, ওই জন্য বলি না আগে আমি এটাকে ঠিক করি, তারপর আমি যা কাজ করার করবো। ওই জন্য এই দুটোকে পেতে নিলাম আগে, তার উপরে গদিটা দেবো। তনু বলছে তুমি সকালবেলা এইসব করতে যাচ্ছ কেন, তোমার তো ট্রেন চলে যাবে। আরে দাদা তো ট্রেন যায় যাকগে, আমি বলবো ট্রেন লেট আছে বলে এইগুলো কি করলাম পাতলাম, পেতে চাদরটাকে গুছিয়ে পাতলাম। দেখো বিছানাটা কি সুন্দর লাগছে না। এবার এখানে একটু টাবলুটাকে বসিয়ে দিই, দিয়ে এবারে যাবো স্নান করতে। আমার এক বন্ধু জানিয়েছিলে প্লাস্টিকের জায়গাতে নেবে না, ওতে তার থেকে একটা স্টিলের জায়গাতে নেবে। স্টিলের জায়গাতে একটুখানি ভাত আর ওই ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপির তরকারিটা করেছিলাম, ওইটাই এখন নিয়ে যাচ্ছি। আর তনুর জন্য এখানে চিড়ের পোহাটা আছে, ও টিফিনে খাবে। আর এই এর মধ্যে চাপিয়ে নিয়ে যাই কোনো রকমে, ওখানে একটা চামচ দিয়ে একটুখানি এ করে খেয়ে নেবো আর কি, জানো তো, নালে আর সময় পাবো না তো এখন খেয়ে যাওয়ার। তাই আজকে অনেক দেরি হয়ে গেছে গো এসব করতে গিয়ে না, তারপরে পুজো ফুজো করলাম তো। তো চলো এখন যাই, আবার সন্ধ্যাবেলা এসে তোমাদের সঙ্গে দেখা হবে।
আমরা শুধু প্র্যাকটিস করছি।
হুম, এই শুধু প্র্যাকটিসই হবে, কেউ তো নেই। কুড়ুকগুলো কত করে গো? কুড়ুকগুলো বাবা।
চাঁদটা কি সুন্দর উঠেছে দেখো, কদিন পরে তো পূর্ণিমা আছে না, আমি এসে ক্যালেন্ডারটা দেখছিলাম সামনে পূর্ণিমা আছে কিনা। তো চলে এলাম হাঁটতে হাঁটতে একবারে বাড়ির কাছে।
আচ্ছা সাবধানে যাবি, হ্যাঁ? মোজা পরে নিস কেন, বাইরেটা খুব ঠান্ডা। হ্যাঁ আসি।
হুম হুম আমি এলাম আর তনু গেল পড়তে। আমি ও তনু পড়তে চলে গেল, আমি গোপালকে খেতে দিলাম, দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়ে একটু কফি করে খেলাম। খেয়ে দিয়ে চলে এসেছি একবারে বাথরুমে। আজকে মানে এগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি, কালকে গিয়ে কাচবো। মানে আজকে এখন তো আর কাচবো না, ভিজিয়ে রেখে দিলে কালকে কাচলে যে জিনিসটা খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। আর আজকে তো বাজার থেকে কিছু বাজারও নিয়ে এসেছি, একটু পালং শাক নিয়ে এসেছি, টমেটো, তারপরে তোমার একটুখানি গাজর, তারপরে বেগুন, দুটো কাঁচা লঙ্কা। একদম বাজার বলতে কিছু ছিল না, খালি একটা লাউ পড়ে আছে। বুধবার দিন ভাবছি একটু মাছ নিয়ে এসে লাউয়ের তরকারি করব। তবে সেদিনকে লাউয়ের কোপ্তাটা যেন এখনও মুখে লেগে আছে, এত সুন্দর হয়েছিল। কালকে চিকেনটাও এত দুর্দান্ত হয়েছিল, কি বলবো তোমাদের। অল্প একটু চিকেন আছে, কালকে যে চিকেনটা নিয়ে এসেছিলাম পাঁচশো, একটু সলিড পিসের মাংসগুলো রেখে দিয়েছি ফ্রিজেতে আছে। কালকে তো মঙ্গলবার, কালকে একটু নিরামিষ রান্না করবো। ভাবছি একটু পালং শাক, বেগুন আছে, বেশ বেগুন পোড়া খেতে কি ভাল লাগে না? তনুকে বললাম রাত্রিবেলা একটু রুটি দিয়ে বেগুন পোড়া করবো, না খাবো না, দূর বিরক্ত লেগে যায়। আর এই দেখো না জামা কাপড়গুলো যে ছিল আলনার মধ্যে, যেগুলো ধরো নরম একদম হালকা পাতলা তোমার নাইটি ফাইটিগুলো, চুড়িদারগুলো, সেগুলো সব এই ভেতরে করে পুড়ে আর আলমারিতে পুড়ে দেবো, নাহলে আলনাটা একদম জবরদস্তি হয়ে গেছে, দুদিন পরে ভেঙে পড়ে যাবে একদম স্টিলের আলনা, এত ভার হয়ে গেছে। আর এই ব্যাগগুলো না খুব মানে সুবিধা জানো তো, সমস্ত পাট করে করে ব্যাগের ভেতরে রেখে দাও, খুঁজে পেতেও খুব সুবিধা হয়। মানে যখন যেটা তোমার দরকার লাগবে তুমি খুঁজেও পাবে, জানবে এটার মধ্যে এই জিনিসগুলো রাখা থাকছে। মানে নাইটিগুলো যেমন এর মধ্যে আছে, কিছু ধরো তনু পরে এরকম জামা, মানে সেই রকমগুলো এর মধ্যে রেখেছি। বেশ গুছিয়ে গুছিয়ে রেখে দিলে না অতটা অসুবিধা হয় না, আলমারিটাও বেশ পরিষ্কার থাকে। আলমারিটা নাহলে সেই একটা একটা বার করবে সেই জবরদস্তি হয়ে যায় যেন, কিন্তু এরম ব্যাগে করে রাখলে না আলমারিটাও খুব সুন্দর থাকে, গোছানোটাও খুব ভালো হয়, আর টাইমে তুমি খুঁজেও পাবে জিনিসটা, মনে রেখে দেবে। আমি তো ভাবছি এবার একটা স্টিকার মেরে দেবো ওর মধ্যে, তাহলে আরও সুবিধা হবে খুঁজতে।
সন্ধ্যাবেলা থেকে এসে কিন্তু আজকে একটুও বসিনি, সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তনু পড়তে গেছিলো, পড়ে এসে গেছে। আমি বললাম একটুখানি ডালিয়া করি খাবি? বলছে না, ডালিয়ার সঙ্গে চাটনি চাই, পাঁপড় চাই, আলু ভাজা চাই, বেগুন ভাজা হলেও চলবে। এখন এত কে বানাবে? কি বিয়ে বাড়ি হচ্ছে নাকি আমার? ধুর, আমি আমি বানাতে পারবো না। বলছি তাহলে একটুখানি গাজর।
তোর বিয়েতে খিচুড়ি হয়? তোর বিয়েতে খিচুড়ি হয়? হ্যাঁ, তোর বিয়েতে খিচুড়ি হবে?
হ্যাঁ, আমার মেয়েতে খিচুড়ি, আমার আবার বিয়ে। আজকে তো একটা বন্ধুও কমেন্ট করে বলেছে তোমার এসব বিয়ে করার, আবার তুই বলছিস, আর লোক তো শুনে হাঁপিয়ে যাবে। যাই হোক, গালটা কি যে ধরলো দেখ মেয়ে মানুষটা। তো এখন আমি কে করবো এত কিছু রান্না? আমার এসব ভালো লাগে বলো এত কিছু করতে? দূর, আমি করতে পারবো না। ওকে বলেছি তুই যা পারিস করবে। এবারে তাহলে ধনে পাতা কাটি, পেঁয়াজ কুচাই, লঙ্কা কুচাই, সব দিয়ে টমেটো সস দিয়ে বাদাম দিয়ে তাহলে মুড়ি মাখি। আমি বলছি তুই যা পারিস কর, আমাকে এই দুটোখানি দিবি, খেয়ে আমি শুয়ে পড়বো, আমার আর শরীর দিচ্ছে না।
খেয়ে দিয়ে তারপর শো। শরীর যতই দিয়ে দিয়ে খেয়ে দিয়ে শো।
হ্যাঁ, খেয়ে দিয়ে ভাল লাগছে না। এই বাইরে কি ঠান্ডা হাওয়া চলছে,
আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, স্টুডেন্ট আসেনি বিকালবেলা পাঁচটার সময়, সাড়ে চারটের সময় সব মানে সাড়ে তিনটের বাজে স্টুডেন্টগুলোর সাথে বেরিয়েছি, বেরিয়ে হাঁটতে হাঁটতে এলাম স্টেশনে, খড়গপুর লোকালটা ধরবো, এত ভিড় উঠতে পারিনি, বসে আছি বসে আছি, লাস্টে ছটা বেজে গেছে তখনও ট্রেন নেই, কি করবো রে বাবা। যাই হোক তারপর একটা ট্রেন এলো, মেছেদা লোকালটা ফাঁকা ছিল, স্টুডেন্টরা বলছে ম্যাডাম উঠে পড়ি চলুন, আমি বলছি হ্যাঁ উঠতে তো হবেই বলে উঠে আবার বাড়িতে এলাম। স্টেশনে বসে আছি, এবারে হু করে ঠান্ডা একটা হাওয়া ছিল, কান ফান বন্ধ করে রেখেছি তবু যেন সেই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, এ কি হাওয়া চলছে বাবা। এবারে ঠান্ডাটা মনে হয় পড়বে জানো, বৃষ্টিটা হবে। দু এক জায়গায় বলছে নাকি বৃষ্টিও হয়েছে কলকাতার ওই সাইডে কোথায়, আমাদের আন্দুলের দিকে হয়নি কিন্তু কলকাতার ওইদিকে নাকি শুনছিলাম বৃষ্টি হয়েছে। যাই হোক তো এখন আর কিছু করার নেই, এখন বসে আমি ভিডিওটা এডিট করবো, তারপরে তনু দুটো মুড়ি মেখে দিলে আমি খাবো, খেয়ে দিয়ে আমি শুয়ে পড়বো। আজকে কত সকালে উঠেছি বলো তো, উঠে সর্বমা নিয়ে একভাবে কাজ করে চললাম, তাই না? তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। চলো ঘুম পাচ্ছে খুব জোর আমার, ফোনটাতে চার্জ নেই,
চার বছর।
পাওয়ার ব্যাংক দিয়ে চার্জে বসিয়ে দিই, বরঞ্চ ওখানে গিয়ে ওই ঘরটাতে গিয়ে ওই গান টান দিতে হবে, তখন এটাতে কাজে লেগে যাবে। তুই আমাকে বরঞ্চ দুটো মুড়ি মেখে ওখানে দিয়ে আসবি।
তুই চুপচাপ আমার ঘরে বসবি।
এই ঘরটা আমি বসতে পারছি না, একটুখানি হেলান দিতে হবে আমাকে।
তুই ভাবলাম দিয়ে না, আমি তো এই সারাটা সন্ধে আমি ছিলাম না, সারাটা সন্ধে।
সারাটা সন্ধ্যে ছিলিস না, ও ঘরটা কি করে রেখে দিয়ে গেছিলিস কম্বল ফম্বল জড়িয়ে?
তুই কম্বলটার ভেতরে ঢুকে পড় না।
তাহলে ওইটা সব সব গুছিয়ে পরিষ্কার করে, জামা কাপড় সব গুছিয়ে পরিষ্কার করে সব আলাদা করে রাখলাম, কত কাজ।
যা যা যা, তুই যেখানে পারিস বসে বসে যা।
হ্যাঁ আমি ওই ঘরটাতে বসি। এই বিগ বস হবে না?
সারাটা সন্ধে থাকলি না, তারপরেও ঘরটা চলে যাস।
না এই ঘরটাতেই বসবো তোর কাছে। বিগ বস হবে তাহলে তো নোয়া, তাহলে দেখবো তো, চ বাবা।
হুম।